আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে আপনি বাচ্চাদের স্কুলের আবেদনগুলো হাতের মোবাইলটিতে ঘরে বসে করতে পারবেন। আমি এক কাস্টমারের আবেদন করার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে কিভাবে ওই কাজটি একদম নিখুঁতভাবে করতে পারবেন। তো আমার ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনারা ওই লটারির ফলাফলটা কবে পাবেন। আর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা ওই লটারির ফলাফলটা কবে পাবেন এবং ওই লটারির ফলাফলটা আপনারা কিভাবে চেক করতে পারবেন, ওইটা জানানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে কীভাবে আপনি ওই লটারির ফলাফলটা চেক করতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি বলি, যদি অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমার দোকানের যে অনলাইনের কাজকর্মগুলো ওইগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনার ঘরে বসে আপনার প্রয়োজনীয় অনলাইনের কাজটি আপনি ঘরে বসে করে নিতে পারেন। তো এখন চলেন মূল আলোচনায় চলে যাই। যে প্রথমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে লটারির ফলাফলটা আপনার চেক করতে গেলে কি প্রয়োজন পড়বে। আসলে লটারির ফলাফলটা আপনি চেক করতে গেলে যে জিনিসটা প্রয়োজন পড়বে সেইটি হচ্ছে ইউজার আইডি। অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন তখন আপনি অবশ্যই একটি অ্যাপ্লিকেশন কপি পেয়েছেন। ওই অ্যাপ্লিকেশন কপির একদম কর্নারে দেখবেন লেখা রয়েছে একটি ইউজার আইডি। ওই ইউজার আইডি দিয়ে আপনি ওই অনলাইনে ওই আপনার লটারির ফলাফলটা চেক করে নিতে পারবেন। সেই সাথে আরেকটি মাধ্যম আপনি ইউজার আইডি পেয়েছেন, সেটি হচ্ছে আপনি আবেদন করার পরে টেলিটক সিমের মাধ্যমে যখন আপনি পেমেন্টটা করেছেন, পেমেন্ট করার সাথে সাথে আপনাদেরকে একটি মেসেজ দিয়েছে ওনারা, কংগ্রাচুলেশন একটা মেসেজ পেয়েছেন আপনারা। ওই মেসেজে আপনারা একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড রয়েছে, আপনারা লক্ষ্য করবেন। ওই ইউজার আইডি এবং ওই পাসওয়ার্ড ব্যবহার করেও আপনারা ওই লটারির ফলাফলটা অনলাইনে চেক করে নিতে পারবেন। তো যেদিন লটারির ফলাফলটা দিবে ওই দিনই আমি একটি প্র্যাকটিক্যালি অর্থাৎ সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি ওইটা চেক করে নেবেন। তো এখন আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে কবে আপনার ওই লটারির ফলাফলটা আপনারা পাবেন। আসলে লটারির ফলাফলটা আপনি এখন এখনো আবেদন চলমান রয়েছে, আপনারা অনেকে অবগত রয়েছেন যে নভেম্বরের একুশ তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত ওই আবেদনগুলো চলবে। আর আপনার ওই লটারির ফলাফলটা আপনার পেতে হলে অবশ্যই আপনার ওই চোদ্দো থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ পাঁচ তারিখের পরে আপনারা যদি ওই লটারি ফলাফলটা আপনি চেক করতে চান, অবশ্যই আপনি লটারি ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন। আর যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই, আমার ওই ভিডিওটা দেখে ঘরে বসে হাতের মোবাইল দিয়ে আবেদনটি করে নেবেন। আর ওই লটারি ফলাফলটা আপনি চোদ্দো থেকে পনেরোই ডিসেম্বর পেয়ে যাবেন। ওই জন্য চোদ্দো এবং পনেরো ডিসেম্বর পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আমি আপনাদেরকে আবারও বলবো যে কীভাবে ওই লটারির ফলাফলটা আপনি অনলাইনে চেক করবেন, ওইটা আমি একদম সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেদিন লটারিটার রেজাল্টটা আসবে ওই দিনই একটি রেজাল্ট চেক করার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম প্র্যাকটিক্যালি। সুতরাং আবারও বলবো যারা আপনারা ওই অনলাইনের কাজকর্মগুলো ঘরে বসে করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।